চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাত্র একটা ম্যাচেই খেলা হয়েছে বাংলাদেশি পেসার নাহিদ রানার, আর এই এক ম্যাচেই বিশ্ব ক্রিকেটে সাড়া ফেলে দিয়েছেন গতির ঝড় তুলে। যদিও আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকেই তার গতি নজর কেড়েছে বিশ্বের ক্রিকেট বোদ্ধাদের। এবার নাহিদ রানাকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন এমন একজন ব্যক্তি, যিনি বাংলাদেশ ক্রিকেট নিয়ে বরাবরই বিতর্কিত মন্তব্য করে আলোচনায় এসেছেন। তবে এবার গলার স্বর পাল্টেছে পাকিস্তানের সাবেক ক্রিকেটার এবং কমেন্টেটর রমিজ রাজার। পাকিস্তান bangladesh match বৃষ্টিতে ভেসে যাওয়ার পর গণমাধ্যমের সাথে কথা বলেছেন রাজা, আর সেখানে প্রশংসায় ভাসিয়েছেন বাংলাদেশ দলের পেসার নাহিদ রানাকে।
আমার মনে হয় তার সীমিত ওভার বোলিং করতে হবে, নিশ্চিত করতে হবে অনেক বেশি যেন বল না করে। তাকে ভালোভাবে দেখে রাখতে হবে। হ্যাঁ, সে অবশ্যই সম্ভাবনাময়ী। আমি বাংলাদেশের জন্য খুশি। আমি শুধু পেসের কথা বলছি না, তার লেন্থটাও ভালো এবং সে এখনও তরুণ, সে আরও শিখবে। আমার মনে হয় তার আরও গতি বাড়বে। তার পেসের সঙ্গে দৈহিক বৈশিষ্ট্য ও ধারাবাহিকতা আমাকে মুগ্ধ করেছে।
শুধু তাই না, পেসারদের স্বর্গরাজ্য নামে পরিচিত পাকিস্তানের রমিজ রাজা প্রশংসা করেছেন বাংলাদেশের গোটা পেস ইউনিটেরই, যেখানে রানার পাশাপাশি মুস্তাফিজকে নিয়েও কথা বলেছেন রাজা। এও জানিয়েছেন বাংলাদেশের আর পেসার নিয়ে চিন্তা করতে হবে না, বাংলাদেশের একটা টেস্ট ম্যাচেও বিশ উইকেট তোলার সামর্থ্য আছে বলে মানছেন তিনি।
খুবই চমকপ্রদ। পেসের সঙ্গে ভ্যারিয়েশনও আছে এবং তাদের অভিজ্ঞতাও আছে। মুস্তাফিজ খুবই ভালো বাঁহাতি বোলার, সে ভ্যারিয়েশন নিয়ে বল করতে পারে। পেস বোলিং নিয়ে চিন্তা করতে হবে না, এটা বাংলাদেশের জন্য ভালো খবর, যারা আপনাকে টেস্ট ম্যাচ জিততে সাহায্য করবে। আপনাকে বিশ উইকেট নিতে হবে এবং আমার মনে হয় বাংলাদেশের এই বোলিং লাইন আপ যে কোনো উইকেটে বিশ উইকেট নিতে পারে।
বাংলাদেশ নিয়ে এত শ্রুতিমধুর বাণী রমিজ রাজার মুখ থেকে শুনে খানিকটা অবাকই বনে যাওয়ার কথা টাইগার সমর্থকদের। তবে বাস্তবতায় যেন মাটিতে নামিয়ে এনেছে রাজাকে, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির হোস্ট নেশন হয়েও তার দেশ বাদ পড়েছে গ্রুপ পর্ব থেকেই, এমনকি গ্রুপে অবস্থান করছে বাংলাদেশেরও নিচে। Kawsar Shanto, Cricfrenzy.